পৃথিবী সম্পর্কে বিস্ময়কর ১০টি তথ্য। দেখে নেওয়া যাক আমাদের বাসভূমি এই পৃথিবীর সম্বন্ধে ১০টি তথ্য। ১. পৃথিবী কিন্তু গোল নয়। আমাদের এই পৃথিবীকে অনেক সময়ে গোল বলা হয়ে থাকে, তবে আসলে কিন্তু পৃথিবীর আকৃতি সম্পূর্ণ গোল নয়। দুই মেরুতে সমতল আকৃতির গ্রহ এই পৃথিবী। সঠিকভাবে বলতে গেলে এই আকৃতি উপগোলক ধরনের। অন্যান্য গ্রহের মতোই মহাকর্ষীয় বল এবং অক্ষরেখার উপরে ভর করে ঘূর্ণনের ফলে যে কেন্দ্রাতিক শক্তি উৎপাদিত হয়, তারই প্রভাবে মেরু অঞ্চল দুটি সমতল এবং নিরক্ষরেখার কাছে চওড়া হয়ে গেছে পৃথিবী। এ কারণেই দুই মেরুর ব্যাসের তুলনায় নিরক্ষরেখায় পৃথিবীর ব্যাস প্রায় ৪৩ কিলোমিটার বেশি। ২. পৃথিবীর ৭০%ই পানি। ভূপৃষ্ঠের প্রায় ৩/৪ই পানি। হিমবাহ, জলাভূমি, হ্রদ, নদী, সাগর প্রভৃতি এই পানির উৎস। কঠিন, তরল ও বায়বীয় অবস্থাতেও পানি পাওয়া যায়, তবে পৃথিবীর ৯৭% পানি সমুদ্রের লবণাক্ত পানি। ৩. ভূপৃষ্ঠের প্রায় ১০০ কিলোমিটার উপরে মহাকাশ। বায়ুমণ্ডল এবং মহাকাশের মধ্যের সীমানা, যা কারমান লাইন নামে পরিচিত, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০০ কিলোমিটার উপরে। বায়ুমণ্ডলের মোট ভরের প্রায় ৭৫%ই সমুদ্রপৃষ্ঠ থেকে প্রথম ১১ কিলোমিটার উচ্চতার মধ্যেই পাওয়া যায়। ৪. পৃথিবীর কেন্দ্রে রয়েছে লোহা। সৌরমণ্ডলের গ্রহগুলোর মধ্যে ঘনত্বের দিক থেকে প্রথম এবং আকারের দিকে পৃথিবী পঞ্চম বৃহত্তম গ্রহ। পৃথিবীর একেবারে কেন্দ্রে রয়েছে ১২০০ কিলোমিটার ব্যাসের গোলাকৃতি একটি বল। ধারণা করা হয় ওই বলটির ৮৫%ই লোহা আর ১০% আছে নিকেল। ৫. পৃথিবী একমাত্র গ্রহ যাতে প্রাণ আছে। মহাবিশ্বে শুধু পৃথিবীতেই প্রাণ আছে বলে এখন পর্যন্ত প্রমাণ করা গেছে। পৃথিবীর বুকে এখন পর্যন্ত প্রায় ১০,২০,০০০টি প্রজাতির তথ্য নথিভুক্ত করা হয়েছে, তবে এই সংখ্যা মোট প্রাণীর প্রজাতির একটা ছোট অংশ। বিজ্ঞানীরা ২০১১ সালে একটা ধারণা করেছিলেন যে পৃথিবীর প্রকৃতিতে সম্ভবত ৮,৭০,০০০-এর মতো প্রজাতি থাকতে পারে। প্রায় ৪৫০ কোটি বছর আগে পৃথিবীর জন্ম হয়েছিল এবং পৃথিবীর গঠন, তার ভূবৈজ্ঞানিক ইতিহাস এবং অক্ষের কারণে কয়েক লক্ষ এমনকি কোটি বছর ধরেই এই গ্রহে প্রাণের সঞ্চার রয়েছে। ৬. পৃথিবীর সব জায়গায় মাধ্যাকর্ষণ শক্তি এক নয়। যেহেতু পৃথিবী পুরোপুরি গোল নয় এবং এর ভর সব জায়গায় সমানভাবে বিস্তৃত নয়, তাই মাধ্যাকর্ষণ শক্তির তারতম্য ঘটে। যেমন নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যাবে, মাধ্যাকর্ষণ শক্তি ধীরে ধীরে বাড়তে থাকবে, যদিও মানবদেহে সে তারতম্য বিশেষ অনুভব করা যায় না। ৭. বৈপরীত্যে ভরা এই পৃথিবী। আমাদের এই গ্রহটিতে চরম বৈপরীত্য রয়েছে। ভৌগোলিক এলাকার তারতম্যে এক এক এলাকার আবহাওয়াতেও রয়েছে ব্যাপক ফারাক। বলতে গেলে প্রতিটি এলাকারই নিজস্বতা আছে। পৃথিবীর উষ্ণতম স্থান বলে বেশ কয়েকটি জায়গার নাম উঠে আসে, কিন্তু এ যাবৎকালে সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল যুক্তরাষ্ট্রের ডেথ ভ্যালিতে। সেখানে ১৯১৩ সালে ১০ই জুলাই থার্মোমিটারের পারদ ছুঁয়েছিল ৫৬.৭ ডিগ্রি সেলসিয়াস।
আরেক চরম আবহাওয়া দক্ষিণ মেরুতে। সেখানকার ভস্তক গবেষণা স্টেশনে 1983 সালের 31শে জুলাই তাপমাত্রা নেমে গিয়েছিল -89.2 ডিগ্রি সেলসিয়াসে। 9. পৃথিবীর সবথেকে বড় জীবন্ত কাঠামো। অস্ট্রেলিয়ার উপকূলে অবস্থিত the great barrier রিফই পৃথিবীর সবথেকে বড় জীবন্ত কাঠামো, যেটি বিকশিত হয় এমন অসংখ্য জীবসত্তার সমন্বয়ে। এটি এতই বড় যে মহাকাশ থেকেও চোখে পড়ে। প্রায় 2000 কিলোমিটার বিস্তৃত the great barrier রিফে হাজার হাজার প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে। ইউনেস্কো 1981 সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্বীকৃতি দেয়। 10. পৃথিবীর চারপাশে রয়েছে প্রতিরোধী প্রাচীর। সূর্য থেকে সমানে ধেয়ে আসা অতি শক্তিশালী কণাসমূহকে আটকে দেয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। পৃথিবীর একেবারে কেন্দ্রস্থল থেকে শুরু করে যেখান দিয়ে সৌর বাতাস বয় সেই সীমান্তার পর্যন্ত বিস্তৃত এই চৌম্বক ক্ষেত্র। আবার কিছু প্রাণী এই চৌম্বক ক্ষেত্রের সাহায্যে পথ খুঁজে পায়। আমরা যখন কম্পাস ব্যবহার করি তখনও এই চৌম্বক ক্ষেত্রেই ব্যবহার করা হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.